উপলক্ষে আজকের আজকে এই যুব সমাবেশ, এই যুব সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন কেরানীগঞ্জ থানা মা মাটি মানুষের নেতা বাবু চন্দ্র দাস। এখানে উপস্থিত আছেন কেরানীগঞ্জ থানা এবং ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক, কেরানীগঞ্জ থানা বিএনপি সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান বক্তা নিপন রায় চৌধুরী। এখানে উপস্থিত আছেন কেরানীগঞ্জ থানা বিএনপি সাধারণ সম্পাদক মোজাদ্দেক আলী বাবু ভাই। এখানে সভাপতিত্ব করছেন কেরানীগঞ্জ থানা যুবদল আহ্বায়ক মাসুদ আলম স্বাধীন ভাই। এখানে উপস্থিত আছেন নাজিমুদ্দিন নাজিম স্যার, নির্বাহী কমিটির সদস্য। এখানে উপস্থিত আছেন ঢাকা জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মোকাররম হোসেন সাজ্জাদ ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং প্রত্যেকটি ওয়ার্ড থেকে এবং ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ।